দর্শক, উপস্থিত হয়েছি হযরত শামাবিল আলাইহিসসালামের জীবনী নিয়ে। ঐতিহাসিকগণ বলেন, হযরত শামাবিল আলাইহিসসালাম ছিলেন হযরত হারুন আলাইহিসসালামের বংশধর। তার বংশ পরম্পরা ছিল শামাবিল বিন হান্না বিন আকির। ইয়াশমাবিল একটি ইব্রানি শব্দ, আরবিতে যার অনুবাদ ইসমাইল। অধিক ব্যবহারের ফলে ইসমাবিল থেকে শামাবিলে পরিণত হয়েছে। হযরত ইয়াসা আলাইহিসসালামের ইন্তেকালের সময় মিশর ও ফিলিস্তিনের মধ্যবর্তী রোম সাগরের পাদদেশে বাস করত আমালিকা সম্প্রদায়। তাদের অত্যাচারী শাসক জালুত বনি ইসরায়েলকে পরাজিত করে তাদের বাড়িঘর দখল করে ফেলে। এ সময় তাদের অনেক সর্দার ও বিভিন্ন শাখা গোত্রের সম্মানিত লোকদেরকে গ্রেফতার করে তার সঙ্গে নিয়ে যায় আর অন্যদেরকে পরাজিত ও লাঞ্ছিত করে এবং তাদের উপর ট্যাক্স আরোপ করে। এ সময় জালুত তাওরাত কিতাবও ধ্বংস করে ফেলে। এটি বনি ইসরায়েলের ইতিহাসে ছিল চরম দুঃসময় ও ক্রান্তিকাল। তাদের মধ্যে কোনো নবী রাসূল ছিলেন না, এমনকি কোনো সর্দার গোত্রপতি ছিল না। নবুয়তি বংশের গর্ভবতী মহিলা ছাড়া অন্য কোনো সদস্য ছিল না। এমন অধপতিত ও সংকটময় অবস্থাতেও মহান আল্লাহ তাআলা তাদের উপর অনুগ্রহ করেন। ফলে ওই মহিলার গর্ভ থেকে এক সন্তান ভূমিষ্ঠ হয়, তার নাম রাখা হয় শামাবিল। বনি ইসরায়েলের কোনো একজন বুজুর্গ তার লালন পালনের দায়িত্ব নেন। তার থেকেই হযরত শামাবিল আলাইহিসসালাম তাওরাত হিফজ করেন এবং দ্বীনি শিক্ষা সমাপ্ত করেন। কালক্রমে সেই সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বে পরিণত হন। অবশেষে মহান আল্লাহ তাআলা তাকে নবুয়তের পদে ভূষিত করেন এবং বনি ইসরায়েলের হিদায়তের দায়িত্ব অর্পণ করেন। যখন শামাবিল আলাইহিসসালামের যুগেও আমালিকা জাতির অত্যাচার চলতে থাকে, তখন বনি ইসরায়েল তার কাছে আবেদন পেশ করে যে আপনি আমাদের জন্য একজন শাসক নিযুক্ত করে দিন, যার নেতৃত্বে আমরা জালিমদের বিরুদ্ধে লড়াই করব এবং জিহাদ করে দুশমনদের চাপিয়ে দেওয়া মুসিবতের পরিসমাপ্তি ঘটাব। দর্শক, কুরআনুল কারিমে এসেছে যে বনি ইসরাইল হযরত শামাবিল আলাইহিসসালামের কাছে বাদশাহ নিযুক্ত করে দেওয়ার আবেদন জানালে তিনি তাদেরকে বলেন, আমার আশঙ্কা হচ্ছে যে যখন কাউকে তোমাদের উপর রাজা নিযুক্ত করে দেব এবং তোমাদেরকে শত্রুদের বিরুদ্ধে জিহাদ করার নির্দেশ দেওয়া হবে, তখন তোমরা কাপুরুষ প্রমাণিত হবে এবং জিহাদ করতে অস্বীকার করবে। তখন বনি ইসরাইল বেশ আগ্রহের সঙ্গে উত্তর দিয়েছিল, এটা কি করে সম্ভব যে আমরা জিহাদ করতে অস্বীকার করব, যখন আমরা খুব ভালোভাবেই জানি যে আমাদেরকে শত্রুপক্ষ চূড়ান্ত লাঞ্ছিত করেছে, তারা আমাদেরকে ঘরবাড়ি থেকে বের করে দিয়েছে এবং আমাদের সন্তানদেরকে বন্দী করেছে। যখন হযরত শামাবিল আলাইহিসসালাম তার পক্ষে সাক্ষ্য প্রমাণ পূর্ণ করেন, তখন আল্লাহ তাআলা অভিমুখে হন।
আল্লাহ তাআলা তাকে অবহিত করেন যে বনি ইসরায়েলের আবেদন গৃহীত হয়েছে। আমি তালুতকে, যিনি বিদ্যাবুদ্ধি ও শারীরিক শক্তি সামর্থ্যে তোমাদের মধ্যে শ্রেষ্ঠ, তোমাদের জন্য বাদশা নিযুক্ত করলাম। আল্লাহ তাআলার এই সিদ্ধান্ত বনি ইসরায়েলের মনোপুত হল না। তারা কপালে ভ্রু কুচকাল এবং বলল, এই লোকটি তো গরিব, তার কোনো ধন দৌলত নেই, সে কিভাবে আমাদের বাদশা হয়? আমরাই তো রাজা হওয়ার সবচেয়ে বেশি উপযুক্ত, আমাদের মধ্য হতে কাউকে রাজা বানিয়ে দিন। দর্শক, ঐতিহাসিকগণ বলেন, দীর্ঘকাল পর্যন্ত বনি ইসরায়েলের লাবির বংশের নবুয়তের ধারা আর ইয়াহুদা বংশের শাসন ক্ষমতা ও নেতৃত্বের ধারা চলে আসছিল। হজরত শামাবিল আলাইহিসসালামের নির্দেশনায় এই সৌভাগ্য বিন ইয়ামিনের বংশে চলে গেল এবং এতে বনি ইসরায়েলের অন্য সর্দারদের মনে হিংসার আগুন জ্বলে ওঠে। তারা কিছুতেই ব্যাপারটিকে মেনে নিতে পারছিল না। বনি ইসরায়েলের আজন্ম অভ্যাস ছিল যে কোনো বিষয় প্রথম প্রথম মেনে নেবে আর তারপর সময় মতো তা অস্বীকার করে বসবে। এখানেও এর বিপরীত ঘটেনি, কেননা তারা মনে করেছিল নিশ্চয়ই শামাবিল আলাইহিসসালাম আমাদের মধ্যে কাউকে রাজা নির্বাচন করবেন। এ কারণে যখন তারা দেখল যে তাদের প্রত্যাশার বিপরীতে গিয়ে বিন ইয়ামিনের বংশ থেকে একজন গরিব অথচ শক্তিশালী এবং জ্ঞানী ব্যক্তি সিংহাসনে আরোহণ করেছে, তখন তাদের হিংসার আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। তাড়াতাড়ি তালবাহানা করতে শুরু করল। হজরত শামাবিল আলাইহিসসালামের বনি ইসরায়েলের এসব আপত্তি উপস্থাপনকারী সর্দারদের সমালোচনার জবাব দিয়ে বলেন, আমি আগে থেকেই জানতাম তোমাদের কাপুরুষতা এবং তোমাদের আবেগ ও উত্তেজনা কখনো দীর্ঘস্থায়ী হতে দেবে না। সময় ঘনিয়ে এলে তোমাদের এই রক্ত গরম করা আবেগ বরফের মতো গলে হারিয়ে যাবে। এ কারণেই তোমরা এখন কূটকৌশলের আশ্রয় নিচ্ছ। তোমাদের ভালোভাবে জানা থাকা দরকার যে তোমরা যে সম্পদের প্রাচুর্য ও বিত্ত বৈভবকে শাসক হওয়ার মানদণ্ড মনে করে আসছ তা সম্পূর্ণ ভুল। মহান আল্লাহ তাআলার কাছে একজন শাসকের ব্যক্তিগত গুণ হিসেবে জ্ঞানের শক্তি ও শারীরিক বল সবচাইতে বেশি সুন্দর, কেননা যার মধ্যে এই দুটি গুণ থাকবে তার থেকে সুন্দর কৌশল, সুস্থ চিন্তা ও সাহসিকতার প্রকাশ ঘটবে। তোমাদের মধ্যে একমাত্র তালুতই এ সকল গুণের অধিকারী। পবিত্র কুরআনের সূরা বাকারার দুইশত ছিচল্লিশ এবং দুইশত সাতচল্লিশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, তুমি কি মুসার পরবর্তী বনি ইসরায়েলের প্রধানদেরকে দেখোনি যখন তারা তাদের নবীকে বলেছিল, আমাদের জন্য একজন রাজা নিযুক্ত করো যাতে আমরা আল্লাহ তাআলার পথে যুদ্ধ করতে পারি। সে বলল, এটা তো হবে না যে তোমাদের প্রতি যুদ্ধের বিধান দেয়া হলে তখন তোমরা যুদ্ধ করবে না। তারা বলল, আমরা যখন নিজ নিজ আবাসভূমি ও নিজেদের সন্তান সন্ততি থেকে বহিষ্কৃত হয়েছি, তখন আল্লাহ তাআলার পথে কেন যুদ্ধ করব না? এরপর যখন তাদের প্রতি যুদ্ধের বিধান দেওয়া হলো, তখন তাদের স্বল্প সংখ্যক ব্যতীত সকলেই পৃষ্ঠ প্রদর্শন করল। আর আল্লাহ তাআলা জালেমদের সম্পর্কে সবিশেষ অবহিত। আর তাদের নবী তাদেরকে বলেছিল, আল্লাহ তাআলা অবশ্যই তালুতকে তোমাদের রাজা করেছেন। তারা বলল, আমাদের উপর তার রাজত্ব কিভাবে হবে যখন আমরা তার থেকে রাজত্বের অধিক হকদার এবং তার প্রাচুর্যের ঐশ্বর্য দেওয়া হয়নি? নবী বললেন, আল্লাহ তাআলা অবশ্যই তাকে তোমাদের জন্য মনোনীত করেছেন এবং তিনি তাকে জ্ঞানে ও দেহে সমৃদ্ধ করেছেন। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা নিজ রাজ্য দান করেন। আল্লাহ তাআলা প্রাচুর্যময়, প্রজ্ঞাময়। বনি ইসরাইলের সেই টালবাহানা এতটাই দীর্ঘ ছিল যে তারা হযরত শামাবিল আলাইহিসসালামের কাছে দাবি করল, যদি তালুতের নিযুক্তি মহান আল্লাহ তাআলার সিদ্ধান্তে হয়ে থাকে, তাহলে এর সত্যায়নে আল্লাহ তাআলার নিদর্শন দেখাতে হবে। হযরত শামাবিল আলাইহিসসালাম বললেন, যদি তোমরা আল্লাহ তাআলার এ সিদ্ধান্তের সত্যায়নের কোনো প্রমাণ চাও, তাহলে তোমাদের যাবতীয় সংশয় দূর করার জন্য তাও দেখানো হবে। আর তা হল যে বরকতময় সিন্দুক তাবুতে সাকিনা তোমাদের হাতছাড়া হয়ে লুণ্ঠিত হয়ে গেছে, যার মধ্যে তাওরাত এবং হযরত মুসা ও হারুন আলাইহিসসালামের বিভিন্ন স্মারক সংরক্ষিত ছিল। সেটি তালুতের বদৌলতে তোমাদের হাতে ফিরে আসবে। আল্লাহ তাআলার প্রজ্ঞাদীপ্ত কর্মকৌশলের কল্যাণে এমন ঘটবে যে তোমাদের চোখের সামনে ফেরেশতারা সেটিকে উঠিয়ে আনবে এবং সেটি দ্বিতীয়বার তোমাদের নাগালে আসবে। সূরা বাকারার দুইশত আটচল্লিশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আর তাদের নবী তাদেরকে বলেছিল, তার রাজত্বের নিদর্শন হল তোমাদের নিকট তাবুত আসবে, যাতে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে চিত্ত প্রশান্তি এবং মুসা ও হারুনের বংশধররা যা রেখে গেছে তার অবশিষ্টাংশ থাকবে। ফেরেশতাগণ তা বহন করে আনবে। তোমরা যদি মুমিন হও তবে অবশ্যই তোমাদের জন্য এতে নিদর্শন রয়েছে। হযরত শামাবিল আলাইহিসসালামের এমন সুসংবাদ অবশেষে বাস্তবায়িত হয়। বনি ইসরাইলের সামনে আল্লাহ তাআলার ফেরেশতাগণ তালুতের কাছে তাবুতে সাকিনা অর্পণ করে। ফলে তাদের সামনে এ বিষয়টি স্পষ্ট হয়ে যায় যে তারা যদি হযরত শামাবিল আলাইহিসসালামের এই ইলহামি সিদ্ধান্ত মাথা পেতে নেয়, তাহলে অনাগত দিনে নিশ্চিত বিজয় ও সাফল্য তাদের পদচুম্বন করবে। এত টালবাহানার শেষে বনি ইসরায়েলের নতুন কোনো আপত্তি পেশ করার সুযোগ থাকল না। অবশেষে হযরত শামাবিল আলাইহিসসালামের ইলহাম প্রসূত সিদ্ধান্তের ভিত্তিতে তালুতকে বনি ইসরায়েলদের বাদশা মনোনীত করা হয়। তালুত ক্ষমতায় আরোহণের পর বনি ইসরায়েলের উদ্দেশ্যে সাধারণ ঘোষণা জানিয়ে দেন যে তারা যেন ফিলিস্তিনি শত্রুদের বিরুদ্ধে যুদ্ধের জন্য বের হতে প্রস্তুত থাকে। তালুতের নেতৃত্বে ইসরায়েলিরা রওনা হলে তাদের জন্য শুরু হয় নতুন এক পরীক্ষা। তালুত চিন্তা করেন যে যুদ্ধ একটি নাজুক কাজ। অনেক সময় এক্ষেত্রে একজন ব্যক্তির কাপুরুষতার ভূমিকাই খেসারত হিসেবে পুরো দলকে ধ্বংস হতে হয়। এজন্য যুদ্ধের আগে ইসরায়েলের এ দলটিকে পরীক্ষা করে নিতে হবে যে কোন ব্যক্তি নির্দেশ পালনে আত্মনিয়ন্ত্রণ, সততা ও একনিষ্ঠতার অধিকারী, আর কোন ব্যক্তি এসব গুণের অধিকারী নয়। কাজেই কাপুরুষ ও সৎ লোকদেরকে খুঁজে বের করতে হবে, যাতে যুদ্ধের দায়িত্ব পালন করার পূর্বেই এমন সদস্যদেরকে আলাদা করে ফেলা যায়। কেননা এ ময়দানে সবচেয়ে বেশি প্রয়োজন ধৈর্য, আনুগত্য ও নির্দেশ পালন। কাজেই যে ব্যক্তি সামান্য তৃষ্ণার মুহূর্তে নির্দেশের উপর স্থির থাকতে পারবে না, তার পক্ষে যুদ্ধের মতো নাজুক মুহূর্তে নির্দেশের উপর অবিচল থাকা অসম্ভব। দলটি একটি নদীর তীরে এসে উপনীত হল। তালুত ঘোষণা করেন যে আল্লাহ তাআলা নদীর মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করে নেবেন। এখান থেকে কোনো ব্যক্তি তৃপ্তিসহ পানি পান করতে পারবে না। যে কেউ এ নির্দেশের বিরুদ্ধাচরণ করবে তাকে আল্লাহ তাআলার দল থেকে বের করে দেওয়া হবে, আর যে ব্যক্তি নির্দেশ মান্য করবে সে দলভুক্ত থাকবে। তবে কেউ ভীষণ তৃষ্ণা বোধ করলে তার জন্য এক আজলা পানি নিয়ে গলা ভেজানো অনুমতি রয়েছে। সূরা বাকারার একশত উনপঞ্চাশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, অতঃপর তারা যখন সৈন্যবাহিনী সহ বের হল, সে তখন বলল, আল্লাহ তাআলা এক নদীর দ্বারা তোমাদেরকে পরীক্ষা করে নেবেন। যে কেউ তা থেকে পান করবে সে আমার দলভুক্ত নয়, আর যে কেউ তার স্বাদ গ্রহণ করবে না সে আমার দলভুক্ত। এছাড়া যে তার হাতে এক কোষ পানি গ্রহণ করবে সেও। তারপর অল্প সংখ্যক ব্যতীত তারা সেখান থেকে পান করল। দর্শক, মুফাসসিরে কিরাম বলেন, ঘটনাটি জর্ডান নদীতে ঘটেছিল। বুখারী শরীফের একটি ঘটনায় এসেছে যে হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ পরস্পরে বলাবলি করতাম যে বদর যুদ্ধে অংশগ্রহণকারীদের সংখ্যা তালুতের অনুসারীদের সংখ্যার সমান। মোট কথা ফল দাঁড়ালো এই যে সৈন্যদল নদী অতিক্রম করার সময় যে সকল লোক নির্দেশ অমান্য করে পানি পান করেছিল তারা বলতে লাগল, জালুতের মতো শক্তিশালী দেহের অধিকারী বলবান ব্যক্তি এ দলের বিরুদ্ধে লড়াই করার মতো শক্তি আমাদের নেই। পক্ষান্তরে যেসব লোক আত্মনিয়ন্ত্রণে আমিরের নিঃশর্ত আনুগত্যের প্রমাণ দিতে পেরেছিল তারা নির্ভয়ে বলল, আমরা অবশ্যই শত্রুদের মোকাবেলা করব। কেননা আল্লাহ তাআলার কুদরতের এই প্রদর্শনী প্রায় ঘটে যে ছোট দল বড় দলের উপর বিজয় লাভ করে থাকে। তবে এর জন্য অবশ্যই আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস ও ঐকান্তিকতা ও দৃঢ়তা শর্ত।
সূরা বাকারার দুইশত উনপঞ্চাশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, সে ও তার সঙ্গী ইমানদারগণ যখন তা অতিক্রম করল তখন তারা বলল, জালুত ও তার সৈন্যবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার শক্তি আজ আমাদের নেই। কিন্তু যারা বিশ্বাস করত আল্লাহ তাআলার সঙ্গে তাদের সাক্ষাৎ ঘটবে, তারা বলল, আল্লাহ তাআলার নির্দেশে কত ক্ষুদ্র দল বড় দলকে পরাজিত করেছে। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে রয়েছেন। অতঃপর মুজাহিদ বাহিনী সামনে অগ্রসর হয়ে শত্রুপক্ষের মুখোমুখি সারিবদ্ধ হয়ে দাঁড়াল। শত্রুবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন জালুত। তিনি ছিল দৈহিক কাঠামোর অধিকারী বলবান পুরুষ, তার সৈন্য সংখ্যা অধিক। মুজাহিদ বাহিনী মহান আল্লাহ তাআলার দরবারে কায়মন্য বাক্যে ইখলাসের সঙ্গে মিনতি জানালো যে, হে আল্লাহ তাআলা, আপনি শত্রু দলের পরাজয় নিশ্চিত করুন, আমাদেরকে দৃঢ় রাখুন এবং বিজয়ের সাফল্যে ভূষিত করুন। দর্শক, তাওরাত সহ সিরাতের বিভিন্ন কিতাবে এসেছে যে এ সময় বনি ইসরায়েল ছিল জালুতের অসাধারণ বীরত্ব ও সাহসিকতার প্রভাবে ভীত। সে যখন ব্যক্তিগতভাবে লড়াই করার আমন্ত্রণ জানালো, তখন তার জবাবে আক্রমণে নেমে আসতে তারা ভীতি অনুভব করেছিল। বনি ইসরায়েলের সেই সৈন্য দলের মধ্যে একজন যুবক ছিলেন। ব্যাহত সে কোনো আহামরি ব্যক্তিত্বের অধিকারী ছিলেন না। বীরত্ব ও সাহসিকতার ক্ষেত্রে তার কোনো সুখ্যাতি ছিল না। তিনি হলেন হজরত দাউদ আলাইহিসসালাম। তিনি ছিলেন তার পিতার কনিষ্ঠ পুত্র। যুদ্ধে অংশগ্রহণের জন্য তিনি আগমন করেননি, বরং তাকে তার পিতা ভাইদের ও ইসরায়েলিদের অবস্থা জানাতে পাঠিয়েছিলেন। কিন্তু তিনি দেখতে পান যে জালুত প্রচণ্ড বীরত্বের সঙ্গে ব্যক্তিগত লড়াইয়ের জন্য হুঙ্কার ছাড়ছে। তার জবাব দিতে গিয়ে ইসরায়েলিদের পা কাঁপছে। ব্যাপারটি তার কাছে অসহনীয় ঠেকল। তিনি তালুতের কাছে জালুতের উচিত জবাব দেওয়ার জন্য অনুমতি প্রার্থনা করেন। তালুত বলেন, তুমি তো অনভিজ্ঞ যুবক, কাজেই তুমি তার মুখোমুখি হতে পারবে না। কিন্তু হজরত দাউদ আলাইহিসসালাম ছিলেন তার অনুমতি প্রার্থনায় অনড়। অবশেষে নিরুপায় হয়ে তাকে অনুমতি প্রদান করেন। হজরত দাউদ আলাইহিসসালাম অগ্রসর হয়ে জালুতকে লক্ষ্য করে যুদ্ধের আহ্বান জানান। জালুত দেখতে পেল যে তার সঙ্গে লড়াই করতে কম বয়স্ক একজন যুবক এসেছে। সে তাকে তুচ্ছ ভেবে কোনো পাত্তাই দিল না। কিন্তু পরস্পরের শক্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জালুত বুঝল যে দাউদ আলাইহিসসালাম আসলেই প্রচণ্ড শক্তির অধিকারী। হজরত দাউদ আলাইহিসসালাম যুদ্ধরত অবস্থায় গাউফান প্রস্তুত করেন এবং নিশানা ঠিক করে পরপর তিনটি পাথর জালুতের কপালে ছোড়েন। ফলে জালুতের মাথা ক্ষত বিক্ষত হয়ে যায়। হজরত দাউদ আলাইহিসসালাম তখন এগিয়ে এসে তার মাথা ফেলে দেন।
জালুত নিহত হতেই রণাঙ্গনের অবস্থা বদলে গেল। আত্মরক্ষায় ব্যস্ত ইসরায়েলিরা মরণপণ আক্রমণ করল। অবশেষে তাগুতি বাহিনী পরাজিত হল। বনি ইসরায়েলিরা বিজয়ী বেশে ফিরে এলো। এ ঘটনার পর থেকে হজরত দাউদ আলাইহিসসালামের বীরত্বগাথা সর্বত্র ছড়িয়ে পড়ল। বন্ধু শত্রু নির্বিশেষে সবার মনেই তার সীমাহীন শক্তির প্রভাব গেঁথে গেল। সবার কাছে তিনি অত্যন্ত প্রিয় হয়ে উঠলেন। তার ব্যক্তিত্ব সবাইকে মুগ্ধ করল। দাউদ আলাইহিসসালামের বীরত্ব। দর্শক, কুরআনুল কারিমের সূরা বাকারার দুইশত পঞ্চাশ এবং দুইশত একান্ন নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আর যখন তারা জালুত ও তার সৈন্যবাহিনীর মুখোমুখি হল, তখন তারা বলল, হে আমাদের রব, আমাদের উপর ধৈর্য ঢেলে দিন, আমাদের পা স্থির রাখুন এবং আমাদেরকে কাফের জাতির বিরুদ্ধে সাহায্য করুন। অতঃপর তারা আল্লাহ তাআলার হুকুমে তাদেরকে পরাজিত করল এবং দাউদ জালুতকে হত্যা করল। আর আল্লাহ তাআলা দাউদকে রাজত্ব ও প্রজ্ঞা দান করেন এবং তাকে যা ইচ্ছা শিক্ষা দেন। আর আল্লাহ তাআলা যদি মানুষের কতককে কতকের দ্বারা প্রতিহত না করতেন, তবে অবশ্যই জমিন ফাসাদপূর্ণ হয়ে যেত। কিন্তু আল্লাহ তাআলা বিশ্ববাসীর উপর অনুগ্রহশীল। দর্শক, হজরত শামাবিল আলাইহিসসালামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা ও উপদেশ হল, মহান আল্লাহ তাআলা সকল জাতি ও গোষ্ঠীর মানসিকতায় এ বৈশিষ্ট্য গেঁথে দিয়েছেন যে যখন তাদের স্বাধীনতা হুমকির সম্মুখীন হয়, অন্য কোনো জাতি তাদের দাসী পরিণত করার জন্য অত্যাচারের খড়গ হাতে নেমে আসে, তখন তারা নিজেদের অধিকার সংরক্ষণে অত্যাচারের প্রতিরোধে বিভেদ ভুলে ও বিচ্ছিন্নতা ত্যাগ করে এক কেন্দ্রের দিকে ছুটে আসে। এ সময় তারা তাদের জন্য একজন সৎ ও যোগ্য নেতা খুঁজতে থাকে। উদ্দেশ্য হল তার হাত ধরে তারা অধপতনের গহ্বর থেকে উঠে আসবে। এই চিরন্তন স্বভাবে প্রকাশ ঘটেছিল বনি ইসরায়েলের জীবনেও। হজরত শামাবিল আলাইহিসসালামের শরণাপন্ন হয়ে তাদের জন্য একজন শাসক নির্বাচিত করে দেওয়ার দাবি ছিল প্রাকৃতিক বৈশিষ্ট্যের প্রকাশ। স্বাধীনতা ও স্বাধিকার সংরক্ষণের এই চেতনা প্রথমে জাতির শ্রেষ্ঠ সন্তান ও বিশেষ সদস্যদের মধ্যে প্রকাশ পায়। পরবর্তীকালে ধীরে ধীরে তা সাধারণ জনগণের মধ্যে বিকশিত হতে শুরু করে। যে জাতি বা গোষ্ঠীর মধ্যে সেই শ্রেষ্ঠ সন্তানদের সংখ্যা যত বেশি, সেই জাতিগোষ্ঠীর মধ্যে এই চেতনা ততটা দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ে। যখন কোনো জাতির বিশেষ সদস্যদের মধ্যে নিজেদের স্বাধীনতা ও শত্রুপক্ষের মোকাবেলায় আত্মরক্ষা ও প্রতিরোধের চেতনা খুব দ্রুত উন্নতি করতে থাকে, তখন সেটি ওই জাতির সাধারণ জনগণ অপেক্ষাকৃত কম বুদ্ধিসম্পন্ন সদস্যদের প্রভাবিত না করে পারে না। তখন তারাও একথা মনে করে যে আমাদের মধ্যে জাতীয়তা সুরক্ষায় যেই চেতনা ও অনুভূতি রয়েছে তা ওই বিশেষ শ্রেষ্ঠ সন্তানদের তুলনায় কোনো অংশে কম নয়। কিন্তু যখনই চেতনা অনুভূতি কর্মে বাস্তবায়িত করার সময় হয়, তখন তাদের নিজেদের অক্ষমতা ও দুর্বল কর্মপন্থার ব্যাপারটি স্পষ্ট হয়ে পড়ে।
বিভিন্ন জাতীয় গোষ্ঠীর মনমানসিকতায় যেসব জাহিলি প্রথা ও অবিশ্বাস ছড়িয়ে আছে তার একটি হল নেতৃত্ব ও শাসন করাকে একমাত্র ওই ব্যক্তিরই অধিকার মনে করা হয় যার বৃত্ত ও ঐশ্বর্য আছে, যার হাতে প্রচুর পুঁজি রয়েছে, বংশে আভিজাত্যে যার অবস্থান উঁচুতে। বিভিন্ন জাতির মধ্যে এ ধারণা এতটা ব্যাপকভাবে ছড়িয়ে আছে যে যেসব জাতিগোষ্ঠীকে সভ্যতা ও কৃষ্টিতে এবং জ্ঞান ও প্রজ্ঞা অগ্রসর মনে করা হয়, তারাও অনগ্রসর ও পশ্চাৎপদ চিন্তার অধিকারী জাতিসমূহের মতো এই বিভ্রান্ত প্রথার শিকার। বনি ইসরায়েলের মানসিকতাও এই বিশ্বাস থেকে মুক্ত ছিল না, ফলে তারাও তালুতের নেতৃত্বের ব্যাপারে আপত্তি তুলেছিল। যেমন কোরআনুল কারিমের ভাষায়, কি করে আমাদের উপর তার রাজত্ব হবে, অথচ আমরা তার চাইতে রাজত্বের অধিক যোগ্য এবং তাকে সম্পদের প্রাচুর্য দেওয়া হয়নি। কিন্তু Islam এই অজ্ঞতাপ্রসূত বিশ্বাসের বিপরীতে এ সত্যকে স্পষ্ট করে দিয়েছে যে মহান আল্লাহ তাআলার কাছে সম্পদ, ঐশ্বর্য, নেতৃত্ব ও শাসনের মাপকাঠি নয়, বংশবনিয়াদের উপর নেতৃত্ব নির্ভর করে না। এক্ষেত্রে একমাত্র জ্ঞান ও শক্তি মাপকাঠি হওয়ার যোগ্যতা রাখে। কেননা নেতৃত্ব ও শাসনের সর্বপ্রথম শর্ত হল সততা, নিরপেক্ষতা, বিচক্ষণতা ও সুস্থ রায় দেওয়ার ক্ষমতা। আর এগুলো সম্পদের প্রাচুর্য ও বংশের আভিজাত্য থেকে সৃষ্টি হয় না, বরং জ্ঞানই এগুলোর একমাত্র উৎস। যখন সত্য ও মিথ্যার সংঘাত হয় আর সত্যের পক্ষ থেকে আদ্যপান্ত একনিষ্ঠ মুখলেসগণ জান কোরবানির চেতনা নিয়ে সত্যের সমর্থনে দাঁড়িয়ে যান এবং তাদের মধ্যে আত্মবিশ্বাস, আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা প্রাণ সঞ্চারিত হয়, তখন দেখা যায় যে সদস্যের স্বল্পতা তাদের বিজয়ের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে না। প্রকৃত বিচারে সদস্য সংখ্যা কম বেশি হওয়া বিজয়ের নিয়ামক নয়, প্রায়শই স্বল্পতার কাছে আধিক্য পরাজিত হয়েছে। সূরা বাকারার দুইশত উনপঞ্চাশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, কত ক্ষুদ্র দল আল্লাহ তাআলার নির্দেশে কত বৃহৎ দলের উপর বিজয় লাভ করেছে।